সিরামিকের খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে কিন্তু সাজানো হয়েছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। ভিডিওর শুরুতে যে কিউট কিউট লবণদানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে 30 টাকা করে। আবার এখন যে সসের বাটিগুলো দেখাচ্ছি, ছোট বা বড় যেটাই নেন 50 টাকা। আর এই সুন্দর সুন্দর গ্লাসের ঢাকনাগুলো পেয়ে যাবেন মাত্র 40 টাকা করে পার পিস। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। তারপর চমৎকার ডিজাইনের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু হাফ প্লেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এত সুন্দর সুন্দর এই হাফ প্লেটগুলোর প্রাইস বলেছিল পার পিস 100 টাকা করে। আরেকটা কথা প্রথমে বলে রাখা ভালো যে এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই এগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে তাদের দোকান ভিজিট করতে হবে। তো দোকানের নাম এবং অ্যাড্রেস কিন্তু আমি ভিডিও লাস্টে বলে দিব, সো ফুল ভিডিওটি দেখলেই ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু পাবেন বিভিন্ন ডিজাইনের মধ্যে খুবই সুন্দর কিছু কারিবাটির কালেকশন। তো এখন যে বাটিগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে 120 টাকা করে। আর প্রত্যেকটা বাটির ডিজাইনই কিন্তু একটার চেয়ে একটা বেশি সুন্দর। আবার ইয়েলো কালারের এই বাটিটার প্রাইস হচ্ছে মাত্র 80 টাকা। তারপর সেম কালারের মধ্যে যে সসের বাটিটা দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবেন 90 টাকায়। তারপর হোয়াইট কালারের মধ্যে এই সুন্দর বাটিটার প্রাইস হচ্ছে আবার 130 টাকা। তারপর আরো কিছু কারিবাটির কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। তো মিডিয়াম সাইজে এই বাটিগুলোর প্রাইস বলেছিল 180 টাকা করে। আর এই সেম ডিজাইনের মধ্যে ছোট সাইজের বাটিগুলো পেয়ে যাবেন 150 টাকা করে পার পিস। সেই সাথে আরো পাবেন খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কফি মগ এবং কাপের কিন্তু প্রচুর কালেকশন। তো এগুলো হচ্ছে 100 আর 120, এই দুইটা প্রাইসের মধ্যে কিনতে পারবেন। তো এখন যে কাপগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা করে। আর ঢাকনা সহ এই সুন্দর জারটা কিনতে পারবেন 250 টাকা। আর মাত্র 100 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালারফুল এই কারিবাটিগুলো। তারপর এখন যে কারিবাটিগুলো দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের মধ্যে, এগুলো পারচেস করতে পারবেন আবার পার পিস 200 টাকা করে। তো সব ডিজাইনের বাটির মধ্যে কিন্তু আপনারা 4 থেকে 5টা করে কালার পাবেন। আর 7 পিসের এই ফিরনি সেটটার প্রাইস চাচ্ছিল 700 টাকা। তারপর যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস বলেছিল আবার 850 টাকা করে। তো এগুলো কিন্তু 7 পিসেরই সেট, 6টা ছোট বাটি আরেকটা হচ্ছে বড় সাইজের বাটি। তো চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন। তারপর এখন যে ফুল প্লেটের কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো কিনতে পারবেন 180 টাকা করে পার পিস। আর এই ডিজাইনের ফুল প্লেটগুলো প্রাইস চাচ্ছিল আবার 250 টাকা করে। আসলে ডিজাইন বা কোয়ালিটি অনুযায়ী কিন্তু এক একটা প্রোডাক্টের প্রাইস এক এক রকম হয়ে থাকে। তো এরকম সুন্দর সুন্দর কিন্তু আরো অনেক অনেক কালেকশন পাবেন এখানে। যেমন খুবই সুন্দর এই কারিবাটিটার প্রাইস চাচ্ছিল 250 টাকা। আর বেশ বড় সাইজের মধ্যে পাতা ডিজাইনের এই সুন্দর সার্ভিং ডিশটার প্রাইস বলেছিল 800 টাকা। সেই সাথে আরো পাবেন রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর কিছু কাপের কালেকশন। তো এখন যে কাপগুলো দেখাচ্ছি 6 পিস কাপ এবং নিচের প্লেটটা সহ প্রাইস পড়বে 400 টাকা। তবে প্লেট ছাড়া যদি নেন তাহলে কিন্তু 300 টাকায় নিতে পারবেন। আর একটু বড় সাইজের মধ্যে 6টা কাপ এবং নিচের প্লেট সহ এগুলোর প্রাইস পড়বে 500 টাকা করে। যদি প্লেট না নেন তাহলে কিন্তু 400 টাকায় নিতে পারবেন। আর নিচের প্লেট সহ এই ডিজাইনের কাপগুলো পেয়ে যাবেন 600 টাকায়। আর এখন যে সার্ভিং ডিশগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন। তো এগুলো আপনারা 150 টাকা করেই কিনতে পারবেন। আর বেশ বড় সাইজের মধ্যে এই কারি বোলটার প্রাইস হচ্ছে 400 টাকা। তারপর যে কারি বাটিগুলো দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন আবার 300 টাকা করে। আসলে অনেক ডিজাইন বা সাইজের কারিবাটি কিন্তু এখানে আছে। তো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস চাচ্ছিল আবার 250 টাকা করে পার পিস। আসলে সাইজ বা ডিজাইন অনুযায়ী কিন্তু প্রাইস ম্যাটার করে। তো সাইজে একটু ছোট হলে প্রাইস কম হবে, আর যদি সাইজে বড় হয় তাহলে কিন্তু প্রাইস একটু বেশি হয়ে থাকে। তারপর আরও সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে 130 টাকা করে। আসলে প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর। তো যারা হচ্ছে সিরামিকের জিনিস অনেক বেশি পছন্দ করেন তাদের কাছে তো এই কালেকশনগুলো অনেক অনেক ভালো লাগবে। আর খুব সুন্দরভাবে ডিজাইন করা এই কারি বোলগুলো পেয়ে যাবেন আপনারা 450 টাকা করে। কালার বা ডিজাইন দুটোই কিন্তু অনেক স্ট্যান্ডার্ড ছিল। আর বড় সাইজের মধ্যে এই কারি বোলটার প্রাইস চাচ্ছিল 500 টাকা। তারপর যে কালেকশনটা দেখাচ্ছি ছোট সাইজের মধ্যে, এটার প্রাইস আবার 120 টাকা। তারপর আরো কিছু কাপের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখন যে ডিজাইনের কাপগুলো দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে 130 টাকা করে। সেই সাথে আরো পাবেন মাত্র 200 টাকা করে খুব সুন্দর সুন্দর রাইস ডিশের কালেকশন। এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা 200 টাকা করেই কিনতে পারবেন। তো মোটামুটি অনেক কালেকশনই দেখানো হয়েছে, এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, আর সেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই তাদের দোকান ভিজিট করতে হবে। তো দোকানের লোকেশনটা আমি এখন বলে দিচ্ছি। দোকানটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটে। তো কৃষি মার্কেটে সি ব্লকের তাজমহল রোডে যে বেস্ট বাইয়ের শোরুম আছে তার সাথে কিন্তু আপনারা আরাফাত সিরামিক্স নামে এই দোকানটা পেয়ে যাবেন।